ভাই দর্শক আজকে 1155 নাম্বার বুলের বকনা থেকে প্রেগনেন্ট দেখান ভাই, সবে মাত্র 5 মাসের প্রেগনেন্ট, দাঁতে দুইটা ভাই।
তাহলে আজকে এই ধরনের গরু দেখাবেন,
জি ভাই আজকে দুইটা গরু দেখাবো, দুইটাই আপনার 5 মাসের প্রেগনেন্ট থাকবে, এডিএল এর বাচ্চা থাকবে।
দুইটাই এডিএল এর বাচ্চা, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি জি ভাই, যাতে মানে 100 100 কোয়ালিটি। দর্শক আরো 10 জায়গায় দেখবে, দেখে জাতমান বিবেচনা করে ইনশাল্লাহ আমার থেকে নেবে।
আর দর্শকরা ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে,
জি জি ভাই, দর্শক ভাই যেখান থেকে আসবে সঙ্গে করে নিজ এলাকার নিজ ভেটেরিনারি ডাক্তার নিয়ে এসে ইনশাল্লাহ চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে। তাহলে এই ধরনের আজকে দুইটা গরু দেখাবেন।
জি জি ভাই চলেন।
চলেন আমরা এক এক করে গরু দুটো দেখে আসি। হ্যাঁ, সিরিয়াল নাম্বার 1 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই এটা একটা এডিএল 1155 নাম্বার বুলের বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে সবে।
বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে,
হ্যাঁ এটা আপনার 4 মাস শেষ, 5 মাসে রানিং ভাইয়া, 5 মাসে রানিং।
4 মাস শেষ, 5 মাসে রানিং। দর্শক ভাইরা চেক দিয়ে দেখতে চাইলে দেখাতে পারবে।
জি জি ভাই, দর্শক ভাই খামারে আসবে, খামারে নিজের ভেটেরিনারি ডাক্তার নিয়ে আসবে, নিয়ে এসে চেক দিয়ে নেবে। গরুর বৈশিষ্ট্যটা দর্শক দেখান, গরুর মাথাটা একদম ছোট্ট একটা মাথা, গরুর কানটা কি ছোট্ট, আর কানের নোমগুলা দেখান ভাইয়া, প্রচুর পশম, একটা মাছি ঢোকার মতো জায়গা নেই।
একদম প্রচুর পশম,
আর মাথার ঝুঁটিটা দেখান, খুবই চমৎকার একটা ঝুঁটি।
খুবই সুন্দর একটা ঝুটি দর্শক দেখতে পাচ্ছেন।
আসলে গরুর কোয়ালিটিটা দেখতে হবে ভাইয়া।
হ্যাঁ
গরু দর্শক গরু কিনে, গরু তো গরুই ভাই, কিন্তু গরুর কোয়ালিটিটা দেখতে হবে।
হ্যাঁ,
দুধ আসবে কোথায় থেকে, জাতমান যদি ভালো না হয় ভাই তাহলে দুধ আসবে না।
জাতমান ভালো না হলে গরুর দুধ আসবে না।
জাতমানটার অবশ্যই প্রয়োজন। গরুটা দর্শক দেখলে বুঝতে পারবে যেটা কি পরিমাণ একটা কোয়ালিটির গাভী, একদম বিগ বডির একটা গাভী ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন একদম বিগ বডি দেখতে পাচ্ছে, একদম বিশাল সাইজ, বিশাল সাইজ। তো দর্শক ভাইদের একটু বলে দেন বিস্তারিত জাতমান সম্পর্কে।
হ্যাঁ এটা একটা এডিএল 1155 নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু,
গরুর গলায় এক চিল পরিমাণ কম্বল নাই, দর্শক দেখবে যে এক চিল পরিমাণ কম্বল নাই, এক চিল পরিমাণ নাভি নেই।
কোনো কম্বল নাই, নাভি নেই। দর্শকদের হচ্ছে এটা যে বীজ দিচ্ছেন, এটা কি বীজ দিচ্ছেন?
হ্যাঁ এটা 1155 নাম্বার এডিএল এর বীজ দেওয়া আছে ভাইয়া।
বীজ দেওয়া দর্শকরা তো চেক টেক দিয়ে নিতে পারবে,
জি চেক দিয়ে নিতে পারবে, আমার কাছে কার্ড আছে, কার্ডও নিতে পারবে দর্শক।
কার্ডও নিতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, অনেক।
জি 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 ভাই, পাগুলো অনেক মোটা মোটা ভাইয়া।
আর মাজাটা একটু দেখায় দর্শক ভাইদের, প্রায় এক হাত মাজা।
হ্যাঁ মাজাটা দেখান দর্শকের, যে একদম এক হাত ট্রিপল বডির একটা মাজা দর্শক।
ভাই আপনার থেকে তো গরুই বড়।
হ্যাঁ আমার থেকে গরু বড় ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক তলাটা একটু দেখাই দিই।
হ্যাঁ এটার উলানটা দেখান দর্শকের,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, বিশাল বিশাল নিপুল।
বিশাল তরা নিপুলগুলো কি সুন্দর ছড়ানো ছুটানো নিপুল ভাইয়া, প্রচুর যায়, পর্যাপ্ত জায়গা আছে।
আর তলা কি ছড়ানো ছিটানো প্রচুর জায়গা। এক কথায় জাতের গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটার মধ্যে আমরা সেই বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছি।
জি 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 ভাইয়া।
তো ভাই দামটা কি আজকে বেশি থাকবে নাকি?
না ভাইয়া দাম একদম সীমিত দাম থাকবে ভাইয়া।
কেমন দাম রাখছেন এটার?
এটার দাম থাকবে 1,95,000 টাকা। জি ভাই, আসলে এমন একটা বিগ সাইজের একটা 68-60 ইঞ্চির একটা বকনা কিনতে টাকা লাগে ভাই 1.5 লক্ষ টাকা।
1,95,000 টাকা।
এটা 5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 5 মাস মানে একটা কিনলে দুইটা পাচ্ছে।
জি একটা কিনলে দুইটা পাচ্ছে।
তাহলে দর্শকরা সীমিত দরদামের মাধ্যমে কি নিতে পারবে এটা?
জি জি ভাই, তো কিছু দরদাম করে নিতে পারবে।
দর্শকরা সীমিত দরদামের মাধ্যমে তাহলে এই গরুটা নিতে পারবে।
জি চলেন
চলুন আমরা পরবর্তী কালেকশনটা দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 2, এটাও তো একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা এসিআই কোম্পানির ভাই জাস্টিন গ্রুপের একটা গরু। এটা দেখান, সবে মাত্র ভাই বকনা থেকে 5 মাসের প্রেগনেন্ট হয়েছে ভাই।
সবেমাত্র বকনা থেকে 5 মাসের প্রেগনেন্ট হয়েছে, 6 মাসের আগে।
জি জি ভাই, 5 মাসের 6 মাসের রানিং।
কি বীজ দেওয়া আছে এটাতে?
এটাতে ভাই এডিএল এর 1155 নাম্বার বীজ দেওয়া আছে, কার্ড সহ আছে ভাই।
কাঠ সহ আছে। দর্শকরা তো 5 মাস হয়ে গেছে, এখন তো চেক দিয়ে দেখাতে পারবেন।
জি জি ভাই, এখন চেক দিয়ে দর্শক নিতে পারবে।
দর্শক এখন চেক দিয়ে নিতে পারবে, নিজস্ব ডক্টরের মাধ্যমে এসে চেক দিয়ে নিতে পারবে।
জি ভাই, খামারে আসবে, নিজস্ব ডক্টর নিয়ে আসবে, নিয়ে আসে ইনশাল্লাহ চেক দিয়ে নিতে হবে।
দর্শক পাগুলা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, আর কোনো ঝোলা কম্বল নাই তো দেখতে পাচ্ছি।
না না, কোনো কম্বল নাই ভাই, এক চিল পরিমাণ কম্বল নাই, একটু লাভই নাই ভাই। আসলে আদর্শ গাভীর যে বৈশিষ্ট্যগুলো প্রয়োজন ইনশাল্লাহ এর ভিতরে স্বয়ং সম্পূর্ণ আছে ভাই, স্বয়ং সম্পূর্ণ।
স্বয়ং সম্পূর্ণ আছে এর ভিতর বৈশিষ্ট্যগুলো। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি। মাজাটা একটু দেখায় দর্শকদের, একদম ডবল বডি ভারী মাজা দেখতে পাচ্ছি,
একদম ডাবল বডির ভারে মাজা, আর মাজা থেকে একদম ঘাড় অব্দি একদম স্ট্রেট ভাইয়া।
স্ট্রেট সোজা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, আর ভি শেপ গুলো একদম স্ট্রেট বোঝা যাচ্ছে।
আর হাড়গুলো মোটামুটি খুব সুন্দর ভি শেপ আসছে।
জি, গাভী গরুর যে হাড় যদি বোঝা না যায় ভাই, তাহলে তো গাভী গরু হইলো না।
গাভী হলো না। দর্শক তলাটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গায় কি পরিমাণ জায়গা,
হ্যাঁ, তলাটা দেখান। হ্যাঁ ভাই, দেখেন যে 6 ভাই 5 মাসে 6 মাসে পড়ছে, এখনই কি পরিমাণ তলা ছাড়ছে।
কি পরিমাণ তলা, মনে হচ্ছে আর কিছুদিন পর দুধ দহন করা যাবে।
জি জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার হিট একটা কালেকশন। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 2।
সুপার হিট কালেকশন ভাই।
দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটার দাম পড়বে 1,85,000 টাকা ভাই।
1,85,000 টাকা।
জি, সীমিত দরদামের সুযোগ আছে।
সীমিত দরদামের কি সুযোগ আছে?
আসলে দর্শক ভুল করে কোথায়, একটা বকনা কিনে যায় 1.5 লক্ষ টাকা দিয়ে, এই বকনাটা নিয়ে যাইতে হবে, বকনাটাকে বীজ দিতে হবে, কনসেপ্ট করে তারপরে কেনটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আর কিছু টাকা যদি বাড়াইতে যদি একটা প্রেগনেন্ট নিয়ে যায় তাহলে ভাই একটার সাথে আরেকটা ফ্রি পাচ্ছে।
হ্যাঁ, একটা কিনলে দুইটা পাওয়া যাচ্ছে দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
দর্শক তাহলে এটার দাম থাকলো 85, সীমিত দরদামের সুযোগ আছে,
1,85,000 টাকা ভাই। জি ভাই, সীমিত দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে। আর যদি কোনো দর্শক ভাই দুইটা করে একসাথে নেয় তাহলে কি অফার রাখছেন?
দর্শক ভাই যদি দুটা করে একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া চার্জ ফ্রি ভাই।
গাড়ি ভাড়া চার্জ ফ্রি সারা বাংলাদেশ
জি জি, সারা বাংলাদেশ দুটা করে একসঙ্গে নিতে হবে।
একসাথে নিতে হবে। তো আপনার ঠিকানা পরিচয়টা একটু দর্শকদের বলে দেন
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে, খামার বাড়ি একসাথে ভাই।
একসঙ্গে। আপনার খামারের নাম?
আমার খামারের নাম Riyad agro farm.
Riyad agro farm. তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে দুইটাই খোলা আছে।
জি জি ভাই, এটা আমার নাম্বার। জি ভাই,
তাহলে দেশি ভাইরা সরাসরি যোগাযোগ করে এসে দেখে শুনে চেক দিয়ে নিয়ে যেতে পারবে,
জি ভাই, দেশি ভাইরা অবশ্যই খামার ভিজিট করবে, এসে দেখে শুনে নিতে পারবে। প্রবাসী ভাইরা ইনশাল্লাহ যদি আসতে পারে, বাসা দিয়ে কাউকে পাঠাইতে পারলে পাঠালে, না পাঠালে ইনশাল্লাহ নিজ দেখতে বাসায় পৌঁছায় দেওয়া যাবে।
একদম নিজ দায়িত্বে
নিজ দেখতে পৌঁছায় দিব, বাসায় গিয়ে গরু চেক দিয়ে ইনশাল্লাহ টাকা দিবে।
চেক দিয়ে টাকা দিবে।
জি ভাই, জি ভাই,
তাহলে এই ধরনের অফার রাখছেন আজকে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার দুইটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।